হ্যালো এমজির ফ্যানেরা, কেমন আছেন আপনারা? মানে মহাগুরু মিঠুন চক্রবর্তী ভক্তরা কেমন আছেন আপনারা? নিশ্চয়ই ভালো আছেন। যারা যারা জিজ্ঞাসা করেন যে আমিও কেমন আছি, আমি বিন্দাস আছি। আহ, আজকে খুব সুন্দর, খুবই সুন্দর, খুবই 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 সুন্দর একটি ভিডিও আজকে আপনাদের কাছে আনতে চলেছি, যেটা হচ্ছে যে মিঠুন চক্রবর্তী, মহাগুরু এমজি মিঠুন চক্রবর্তী, আপনারা সবাই জানেন যে মানুষটির বয়স হয়ে যাওয়ার পরও মানুষটি কি লেভেলের লড়াই করছে, কি লেভেলের সামনের দিকে এগিয়ে যাচ্ছে এবং এখনো পর্যন্ত আমাদেরকে এন্টারটেনমেন্ট কিন্তু করে যাচ্ছে। তো সেই রকমই মিঠুন চক্রবর্তীর আপকামিং কিছু কিছু ছবিগুলো নিয়ে আজকে কথা বলবো। তার মধ্যে কোনটা সবথেকে বেশি দর্শকের কাছে হাইপে রয়েছে সেই বিষয়টাকে আজকে আমাদের এই ভিডিওটির মধ্যে তুলে ধরবো। সেইটা হচ্ছে যে দেখো, মিঠুন চক্রবর্তীর আপকামিং বেশ প্রথম যে ছবিটি যেটি মুক্তি পাচ্ছে প্রজাপতি টু, যেখানে আমরা শুধু মিঠুনদাকে দেখতে পাবো না, মিঠুনদার সঙ্গে আমরা দেবদাকেও দেখতে পাবো প্রজাপতি টু। তারপরেই আমরা দেখতে পাবো ফৌজি, তারপরে রয়েছে যেটা অনেক দিন ধরে যেটা রয়েছে বাপ ছবিটি, তারপরে রয়েছে জেলার ছবিটি যেটা রজনীকান্তের শেষ ছবি, রজনীকান্ত স্যারের শেষ ছবি, সেখানে আমরা মিঠুনদাকে দেখতে পাবো। তো এই সব কটা ছবির মধ্যে আরও ছবি হয়তো পাইপলাইনে রয়েছে, সেগুলো এখনো পর্যন্ত অ্যানাউন্স হয়নি, তবে আমরা খুব তাড়াতাড়ি আরও অ্যানাউন্সমেন্ট পেয়ে যাবো, তখন জানতে পারলে আপনাদের সঙ্গে শেয়ার করব। আজকে কথা বলবো যে এই ছবিগুলোর মধ্যে কোন ছবিটি, একটা ছবি আমি বাছবো, ঠিক আছে, কোন ছবিটি সবথেকে বেশি হাইপে রয়েছে, সবথেকে বেশি হাইপে রয়েছে, যেটা আমার মনে হয়েছে, যেটা আমি ভাবতাম যে একটা, এখন কিন্তু সেটা আস্তে আস্তে দর্শকের কাছে কিন্তু পাল্টাচ্ছে, যেটা সবথেকে বেশি হাইপে ছিল ফৌজি, যেখানে আমরা প্রভাসের সঙ্গে দেখতে পাবো। কিন্তু যেদিন থাকতে জেলার টু মুক্তি মানে পাবে বলে বা জেলার টু নিয়ে যখন কথা হচ্ছে, যেখানে আমরা মিঠুনদাকে কিন্তু একটা রজনীকান্ত স্যারের বিপরীতে একদম পুরো মুখ্য চরিত্রে আমরা দেখতে পাবো। আবারও আমরা শুনতে পাচ্ছি যে আমরা মিঠুনদাকে অ্যাকশন করতে দেখতে পাবো। দেখো, বাপ ছবিতে দেখতে পাবো অ্যাকশন করতে, আমরা এটা সবাই জানি, কিন্তু বাপ ছবি এখনো পর্যন্ত কবে মুক্তি পাবে সেটা এখনো পর্যন্ত কনফার্ম নেই। যখনই কিছু আপডেট পাই তোমাদের সঙ্গে শেয়ার করি, কিন্তু এখন এখনো পর্যন্ত কোনো আপডেট নেই। কিন্তু যেটা আমরা শুনতে পাচ্ছি বা আমরা সোশ্যাল মিডিয়াতে দেখতে পাচ্ছি সেইটা হচ্ছে যে মিঠুনদার এই যে ছবিটি, যেটা হচ্ছে জেলার টু, এই ছবিটিকে নিয়ে কিন্তু বিশাল একটা মানে বিশাল লেভেলের একটা কিন্তু এক্সাইটেড মানুষের মধ্যে একটা উত্তেজনা তৈরি হয়েছে, সেটা আমরা দেখতে পাচ্ছি। তো কারণ হচ্ছে জেলার টু আমরা মুখ্য চরিত্রে রজনীকান্ত স্যারের বিপরীতে আমরা দেখতে পাবো এবং জেলার কি লেভেলে চলেছিল, কি লেভেলে বক্স অফিস কালেকশন এনেছিল আমরা জানি, এবং সেখানে এবারে আমরা মিঠুন চক্রবর্তীকে দেখতে পাবো। তো এটা আমার মনে হয়। তারপরে ফৌজি, প্রজাপতি টু তো একদম আমাদের বাংলা ছবির মধ্যে প্রজাপতি টু দেবদার সঙ্গে আবারও মানুষ দেখতে পাবে, দেব মিঠুন জুটি আবারও দেখতে পাবে, মিঠুনদা আবারও একটা ব্যাপক লেভেলের একটা ম্যাজিক দেখাবে, এটা আমাদের সবার আশা, সবার ভরসা, সবার বিশ্বাস, এটা আমরা জানি। আমরা বিশাল এক্সাইটেড। পঁচিশে ডিসেম্বরে প্রজাপতি টু মুক্তি পাচ্ছে, আমাদের সবার এই বাড়ির সামনে কাছে প্রেক্ষাগৃহে আমরা আশা করি সবাই কিন্তু দেখব।
এবং ছবিটি ভালো না খারাপ সেটা তো পরের কথা, তো ছবিটা হলেতে গিয়ে আমরা সবাই দেখব। আবারও আমরা সেই দেব মিঠুন জুটির সেই ম্যাজিকটা আমরা আবারও দেখতে মানে পেতে চলেছি। পঁচিশে ডিসেম্বর দু হাজার পঁচিশ সাল থেকে শুরু হচ্ছে ছবিটি। আশা করি বেশ ভালো লেভেলেই চলবে, ভালো লেভেলে কালেকশন করবে, এটা আমাদের বিশ্বাস। আপনাদের কি মনে হয়? আপনারা মিঠুন চক্রবর্তী কোন ছবিটিকে নিয়ে বিশাল এক্সাইটেড সেটা কমেন্ট করে জানান, তাহলে বুঝতে পারবো। আপনাদেরও তো কমেন্টটা দেখতে ভালো লাগে, তাই না? তো সেটা অবশ্যই জানাবেন। চ্যানেলে যারা যারা নতুন রয়েছেন চ্যানেলটাকে সাবস্ক্রাইব করতে ভুলবেন না। ভালো থাকবেন। আজ চ্যানেলে একটু ভিডিও কম আসছে, একটু কাজের ব্যস্ততা রয়েছে, বিশ্বাস করুন। একটু ব্যস্ততা কেটে গেলে পরপর পরপর সব কিছু নিয়ে ভিডিওগুলো আসবে, তার জন্য চ্যানেলটাকে সাবস্ক্রাইব করতে ভুলবেন না। ভালো থাকবেন আপনারা, সবাইকে ভালো রাখবেন, ভালো ভালো ছবি দেখুন, বিন্দাস লেভেলে এনজয় করুন। দেখা হচ্ছে পরবর্তী ভিডিওতে, ভালো থাকবেন। Okay, thank you, have a nice day, tata, bye bye.